আমার বিচিতে মারবে কেন ওরা? আপনি জানেন বিচিতে মারলে একটা লাথি মারলে কত ব্যথা লাগে?
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আবার উত্তেজিত মানা করতে, আপনি জানেন উত্তেজনার জায়গাটাই বন্ধ করে দিচ্ছে আমার।
সরি, আমি এসব বুঝি না।
শোনেন, আপনি যা বোঝেন না তা বলবেন না, আপনার নাই আপনি বুঝবেন না। কি জানেন আপনি? এটা একটা স্পর্শকাতর জায়গা। ওইখানে যদি কেউ একটু দুষ্টামি করে একটু টোকা দেয়, তাই দম বন্ধ হয়ে যায়।
ডান পাশে না বাম পাশে লেগেছে?
আরে ডাইন পাশ না বাম পাশ, এখন কি আপনারা আমি খুলে দেখাইতে হবে? আপনি তো ভালো বেয়াদব প্রকৃতির মহিলা, আপনার আবদার করতে কেউ শিখায় নাই? আপনি তো বিচি চেনেন না।
দেখুন, বিচিটা চেনা আমার জন্য তেমন একটা ইম্পর্টেন্ট বিষয় না।
এখন আমরা তাহলে এত সময় আমার সঙ্গে বকবক করলেন কেন আপনি? আপনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে পড়াশোনা করবেন, তাইলে আপনাকে শিক্ষিতই মনে করিনি আমি।
ভাঙে ওপার গড়ে, নদীর কূল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কূল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার? এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার? হায় রে কেমনে হবি পার? এই ধন তো তোর না রে মন, এই ধন জানো কার? এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার? হায় রে কেমনে হবি পার? হারিয়ে গেলে ধন রাজ সব, হারিয়ে গেলে ধন রাজ সব হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর কূল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদে তো ধনী না রে, ধনী কারে কয়? হায় রে ধনী কারে কয়? ভাবলি না সাঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায় রে সবই হবে ক্ষয়। সম্পদে তো ধনী না রে, ধনী কারে কয়? হায় রে ধনী কারে কয়? ভাবলি না সাঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায় রে সবই হবে ক্ষয়। মরণ বাদে হইলে ধনী, মরণ বাদে হইলে ধনী, ভাগ্য কাশে উজালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
আর আগামী 10-15 বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
মুরব্বি মুরব্বি।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো। কি ফখরুল সাহেব, জায়গা দিবেন? না হলে আপনি।
ও আমাকে বলল যে তুমি 16 কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবে না? আর কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবে না? এটা আমার ছোট বোন রেহানা, ওরই কথা। বলে যে তুমি 16 কোটি মানুষকে ভাত খাওয়াচ্ছ, তো আর 8-10 লক্ষ লোক যদি আসে, তো এই লোকগুলি দেখো কি কষ্ট, আমাদের সেই 71 সালের কথা মনে পড়ে।
বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না। বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না। মারি খাবি চাইয়া থাকবি, কানতে পারবি না। মারি খাবি চাইয়া থাকবি, কানতে পারবি না। বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না।
কিন্তু এখন প্রভুপাদকে বলতে হবে বিএনপি আমলকে আয়নাঘর ছিল, কোন আন্দোলনে 2 সপ্তাহে 1000 মানুষ মারা গেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে, সরাসরি বুকে গুলি করা হয়েছে, মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে। বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে। বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে, পরপর 3 টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে, লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, একটা গুমের ঘটনা ঘটছে, লাখ লাখ লোককে দেশান্তরী হইতে হয়েছে আমার মতো, নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য? বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটায় মারা হয়েছে কখনো? আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করছে, বিএনপি কখনো ফ্যাসিবাদ কায়েম করছে? বিএনপি 57 জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে, বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ গুম করছে, বিএনপি আমলে দুর্ভিক্ষ হয়েছে, এরপরে বলে বিএনপি আওয়ামী লীগ এক। স্বাধীনতার পর আওয়ামী লীগ 25 বছর শাসন করছে, বিএনপি করছে 15 বছরের মতো। আওয়ামী লীগ মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে, দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না, রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে।
বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই।
বলেন।
আমার না রাগ বেশি, তুমি কথাবার্তা সাবধানে কইও, নয়তো মাইরা পমু, পরে কিন্তু আমার কিছু কইতে পারবা না।
আয় হায়, আপনি তো দেখি আমার মতো, আমার অনেক রাগ বেশি, কিন্তু আপনার রাগের থেকে একটু আলাদা। আপনার রাগ উঠলে তো দেখা গেছে আমারে মারবেন, আমার আবার যার উপরে রাগ উঠে আমি হ্যাঁ তো মারি মারি, আর 14 গোষ্ঠীরও মারি। আপনিও সাবধানে কথাবার্তা করেন, আর নয়তো দেখা যাবে আপনার লেগে আপনার গোষ্ঠীর লোক।
ডক্টর পিনাকি ভট্টাচার্য শুনতে পারেন।
দেখুন, এই আমাদের তরুণ প্রজন্মের এই আন্দোলনের এটা নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটা
বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না। বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না। মারি খাবি চাইয়া থাকবি, কানতে পারবি না।
মারি খাবি চাইয়া থাকবি, কানতে পারবি না, বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না।